হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো aamchur powder Recipe বা ড্রাই ম্যাঙ্গো পাউডার রেসিপি। এই রেসিপিটা কিন্তু একদম সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন যে কেউ। আর এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম উঠেছে, এই আম দিয়ে বাড়িতেই কিন্তু আমরা রেখে দিতে পারি aamchur powder ready করে। আর বাজারে কিনতে গেলে এটা কিন্তু প্রচুর দাম পড়ে যায়। আর এখানে এই 5টা একটু বড় সাইজের আম নিয়েছি, এটা দিয়ে কিন্তু অনেকটা পরিমাণেই aamchur powder ready হবে। তো এখানে আমি একটা প্যাকেট নিয়েছি, এই প্যাকেটটাই দেখাচ্ছি, খুব অল্প পরিমাণে আছে আর এটার দামও বেশি, কিন্তু আমি যদি বাড়িতে বানিয়ে নিই এই অল্প আম দিয়ে কিন্তু অনেকটাই aamchur powder ready করে নিতে পারবো। তো এখানে আমি আমগুলো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এখন ওপরে যে খোসাটা আছে না, খোসাটাকে ভালো করে ছিলে দিয়েছি। খোসাটাকে ছিলে নিয়ে এখন ওপর থেকে আমটাকে আমি ভালো করে কেটে নেব, যেহেতু আমটাই কিন্তু আঁটি হয়ে গেছে। যদি আমি আঁটি না হয়ে যায় সেক্ষেত্রে মাঝখান দিয়ে কেটে নিয়ে ছোট ছোট করে সরু সরু করে পিস করে নিতে পারেন। তো এই আমটাই আঁটি হয়ে গেছিলো, আর এটা আমাদের বাড়ির গাছেরই আম, তো আঁটি হয়ে গেছে। তো এই আমগুলো নিয়ে আমি ভালো করে সরু সরু করে পিস করে নিচ্ছি। আর সরু পিস করে নেওয়ার একটাই কারণ যে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, শুকনো হবে তাড়াতাড়ি। আর এখন যে পরিমাণে রৌদ্র চলছে বা গরমের মধ্যে যে রৌদ্রের তেজ আছে, তাতে 3 থেকে 4 দিন দিলে এই আমগুলো একদম শুকিয়ে যাবে। আর সেই জন্য আমি সরু সরু করে দিচ্ছি, আর মোটা করে দিলেও কোনো অসুবিধা নাই, সেক্ষেত্রে একটু টাইমটা বেশি লাগবে। তো এখানে আমি একদমই সরু সরু করে কেটে নিচ্ছি। আর আমের আটির গায়ে যে আমগুলো লেগে আছে না, সেগুলো ছুরি দিয়ে ভালো করে আমি কেটে কেটে সরু সরু করে পিস করে কেটে তুলে নিচ্ছি। তো এইভাবে যে আমগুলো আমি নিয়েছি, প্রত্যেকটা আমই যে 5 পিস আম নিয়েছিলাম আমি, এখানে আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণে অবশ্যই নিতে পারেন। তো আমি শুধু আপনাদের দেখানোর জন্য অল্প পরিমাণে আম দিয়ে রেডি করেছি এই আমচুর পাউডারটা। তো এই কথায় কথায় সম্পূর্ণ আমটা আমার কাটা হয়ে গেছে রেডি। তো এটাকে একটা বড় জায়গায় আমি দিয়ে 3 থেকে 4 দিন রোদ্রে শুকাতে দেব। তো এখানে আমি একটা বড় কুলো নিয়েছিলাম, তার মধ্যেই শুকাতে দিয়েছি, প্লাস্টিকের কুলো নিয়েছিলাম। তো শুকনো হয়ে গেছে। 3 থেকে 4 দিন পরে আমি এই আমগুলো নিয়েছি, দেখুন একদম শুকিয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর আছে। তো এখানে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সহজভাবে ভেঙে যাচ্ছে। আর রৌদ্র থেকে তুলে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু পাউডার করে নিতে হবে মিক্সি জারে দিয়ে। যদি এটা দেরি করেন সেক্ষেত্রে নরম হয়ে যাবে, পাউডারটা খুব ভালো হবে না, ভীষণ দানা দানা হয়ে যাবে। সেই জন্য চেষ্টা করবেন রোদ থেকে তোলার সাথে সাথেই একটি মিক্সি জারের মধ্যে দিয়ে পাউডারটা রেডি করে নিতে। তো এখন যে আমগুলো শুকিয়ে রেখেছিলাম না, সেই আমগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। তো এটাকে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে দেখাচ্ছি এটা কতটা ভালো হয়েছে বা কতটা সুন্দর ভালো পাউডার রেডি হয়েছে। তো আমি এইভাবে হাতে নিয়ে দেখছি একটু দানা দানা ভাব আছে, সেই জন্য এটাকে আমি একটু চেলে নেব। আর যদি দেখেন পাউডারটা খুব ভালো হয়ে গেছে সেক্ষেত্রে না চাললেও হয়ে যাবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে একটু দানা দানা আছে, সেই জন্য এটাকে আমি আরও একবার ভালো করে চেলে নেব। চেলে নিয়ে পাউডারটাকে রেডি করে নেব।
তো এখানে এটাকে চেলে নেওয়ার জন্য একটা ছেঁকনি নিয়েছি, বা আপনাদের কাছে যদি আটা চালা চালন থাকে সেটাও নিতে পারেন। তো এইভাবে নিয়ে আমি এখানে আমচুর পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে চেলে নিচ্ছি। দেখুন ওপরে দিকে কিছু কিছু দানা দানা অংশ, যেহেতু আমি বলেছিলাম যে আমার হাতে কিছুটা বেঁধেছে, তো এইভাবে সামান্য অংশ কিছু ওপরের দিকে রয়ে গেছে। তো এটাকে বাদ দেবো, দিয়ে পাউডারটাকে নিয়ে নেবো। আর পাউডারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, যেমন আমরা বাজার থেকে কিনে নিই ঠিক সেই রকমই রেডি হয়ে গেছে। তো আপনাদের সামনে কেমন লাগলো এই রেসিপিটা খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে প্লিজ নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন, লাইক করবেন, আর নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সেটা পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর রেসিপিটা দেখেন কতটা সহজভাবে বানানো গেল। আর এখন প্রচুর পরিমাণে বাজারে কিন্তু কাঁচা আম উঠে গেছে। এই বাজার থেকে কাঁচা আম কিনে নিয়ে আপনারা যদি বাড়িতে এই aamchur powder রেডি করে রাখতে পারেন, সবথেকে বড় কথা এটা কিন্তু একদম ফ্রেশভাবে রেডি করে রাখতে পারবেন। বাজার থেকে আমরা যখন কিনি তার থেকে বাড়িতে তৈরি করা জিনিস সেগুলো কিন্তু আরও সুন্দর।